মঙ্গলদ্বীপ জেলে পালিত হল শ্মশান দীপাবলি উৎসব। ঝালকাঠির নলছিটি পৌর শ্মশানে মঙ্গলদ্বীপ জেলে পালিত হল শ্মশান দীপাবলি উৎসব। আত্মার শান্তি কামনায় সমাধিতে প্রদীপ জেলে প্রার্থনা করেন প্রয়াতদের স্বজনরা। রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পালিত হয় মঙ্গল আলোর উৎসব শ্মশান দীপাবলি।
ধর্মায় বিষ্ণবে নমো ধূম্রায় রুদ্রায় কান্তারপতয়ে নমঃ।
শ্মশান সংস্কার কর্মীদের যৌথ আয়োজনে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে একযোগে সবাই তাদের প্রিয়জনের সমাধিতে প্রদীপ ও মোম প্রজ্বলিত করেন। সন্ধ্যা থেকেই নলছিটি পৌর শ্মশানে ঢল নামে নারী পুরুষ আর কিশোর কিশোরীদের। মা বাবা কিংবা স্বজন হারানো মানুষগুলো সমাধিতে আসেন শ্রদ্ধাঞ্জলির ডালা সাজিয়ে। সন্ধ্যা হতেই সকল অন্ধকার দূর করতে আর মঙ্গল আলোয় চারদিক উদ্ভাসিত করতে সমাধিতে জ্বালানো হয় মোমের আলো। সমাধিতে হারানো স্বজনের আত্মার শান্তি কামনায় একই সাথে সমাধিতে চলে প্রার্থনা। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলা এ উৎসব নলছিটি পৌর শ্মশানে আলোর মিছিলের সাথে হারানো স্বজনের জন্য এক শোকাহত পরিবেশ তৈরি করে। পরে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে শ্মশান দীপাবলি উৎসব শেষ হয়। প্রতি বছরের মতো এবারও তিথি অনুযায়ী শ্মশান দীপাবলি ও শ্মশান কালীপূজার আয়োজন করা হয়েছে। তবে বিগত বছরের থেকে এই বছর পৌর শ্মশান সেজে ওঠে এক ভিন্ন রূপে ও ভিন্ন সাজে। অক্লান্ত পরিশ্রম দিয়ে পৌর শ্মশানে এমন নজর কাড়া আয়োজন করার জন্য শ্মশান সংস্কার কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন সবাই।
আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেখানে সৎকার করি।